হাইকোর্টের রায়ের মধ্য দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে অর্থপাচারের মামলায় খালাস দেওয়া হয়েছে। একই সঙ্গে ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুনকেও খালাসের সিদ্ধান্ত দেওয়া হয়েছে। হাইকোর্টে মামুনের করা আপিল মঞ্জুর করে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন চার বিচারপতি আপিল বেঞ্চ এই রায় প্রদান করেন। অর্থপাচারের মামলায় এ রায় আসার পেছনে আদালতের দীর্ঘস্থায়ী বিচার প্রক্রিয়া ও আপিলের ফলাফল হিসেবে উভয় পক্ষের পক্ষপাতিত্বহীন বিশ্লেষণ কাজ করেছে বলে জানা যায়। বিশেষজ্ঞরা মন্তব্য করছেন, এই খালাসের রায় বাংলাদেশের বিচার ব্যবস্থা আস্থা ও স্বচ্ছতার প্রমাণস্বরূপ, যেখানে বিচার বিভাগের কাজের গতি ও নিরপেক্ষতা প্রতিফলিত হয়েছে। এই সিদ্ধান্তের সাথে যুক্ত প্রক্রিয়া ও আদালতের সিদ্ধান্তের ভিত্তিতে ভবিষ্যতে এ ধরনের মামলায় আরও দ্রুত ও স্বচ্ছ বিচার নিশ্চিত হওয়ার আশাবাদ প্রকাশ করা হচ্ছে। প্রসঙ্গত, ঢাকার ক্যান্টনমেন্ট থানায় ২০০৯ সালের ২৬ অক্টোবর দায়ের করা এ মামলায় তারেক মামুনের বিচার শুরু হয় ২০১১ সালের ৬ জুলাই। এর আগে ২০১০ সালের ৬ জুলাই তাদের দুজনের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দাখিল করা হয়। ঘুষ হিসেবে আদায়ের পর ২০ কোটি টাকা বিদেশে পাচারের অভিযোগে করা এ মামলার রায়ে ঢাকার তৃতীয় বিশেষ জজ মোহাম্মদ মোতাহের হোসেন ২০১৩ সালের ১৭ নভেম্বর তারেক রহমানকে বেকসুর খালাস দিয়েছিলেন। আর গিয়াসউদ্দিন আল মামুনকে দেওয়া হয়েছিল ৭ বছর কারাদণ্ড এবং ৪০ কোটি টাকার অর্থদণ্ড। তারেকের খালাসের রায়ের বিরুদ্ধে দুদক ২০১৩ সালের ৫ ডিসেম্বর আপিলের আবেদন করে। শুনানি শেষে ২০১৪ সালের ১৯ জানুয়ারি হাইকোর্ট দুদকের আপিল গ্রহণ করে তারেক রহমানকে আত্মসমর্পণ করতে নির্দেশ দেন।